আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমি আমার একটি ভিডিওতে কিছুদিন আগে বলেছিলাম এনসিপি বলেন আর এবি পার্টি বলেন, এরা হচ্ছে জামাতের ফেক আইডি এবং এরা হচ্ছে রাজাকারদের নাতিপুতিদের একটি সংগঠন। সেটা কিন্তু নাহিদ ইসলামের গতকালের একটি বক্তব্যেই ক্লিয়ার হয়ে গিয়েছে। বার্তা নিউজের মধ্যেই কিন্তু এটা নিয়ে নিউজ হয়েছে। নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছে, এই প্রজন্ম অনেক আগেই একাত্তরকে ছাড়িয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, এই প্রজন্ম কিভাবে একাত্তরকে ছাড়িয়ে গিয়েছে, আর এটা কিসের জন্য তুমি বলতেছ? একাত্তর কা একাত্তর আর চব্বিশ কি এক? এরা আস্তে আস্তে তাদের খোলস ছেড়ে বাহিরে হয়ে আসছে। এরা যে রাজাকারদের নাতিপুতি, রাজাকারদের নাতিপুতিদের শাবক, এটা কিন্তু শেখ হাসিনা তখন খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। তারা সাধারণ ছাত্রর নামে ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে নিজেদেরকে সাধারণ ছাত্র দাবি করে দেশের মধ্যে অরাজকতা ও জঙ্গি হামলা ঘটিয়েছে। ছাত্রদেরকে ভিতরে থেকে তারা নিজেরাই গুলি করে হত্যা করে দেশের মধ্যে আন্দোলন চাঙ্গা করেছে। সকল কিছু এখন ভিডিও ফুটেজের মাধ্যমে, তদন্তের মাধ্যমে বাহিরে হয়ে আসছে। এবং আবু সাইদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গিয়েছে কিছুদিন আগে যে আবু সাইদ গুলিতে মারা যায়নি, আবু সাইদ মাথার মধ্যে পাথরের আঘাত খেয়ে রক্তক্ষরণের কারণে মারা গিয়েছে। এই সকল রাজাকারদের নাতিপুতিদের শাবক এরাই এখন বাংলাদেশ ধ্বংসের পায়তারা করছে। তারা এখন মানুষকে বোঝাতে চাচ্ছে, একাত্তর সালে তোমরা যে পাকিস্তান থেকে মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছ, সেই দুই হাজার চব্বিশ সালে এসে আমরা আবার সে স্বাধীন বাংলাদেশকে পাকিস্তানের হয়ে স্বাধীন করেছি। কি টেকনিক্যালি তারা কথাগুলো আস্তে আস্তে এখন বলা শুরু করছে, ডাইরেক্ট বলতেছে না, কিন্তু আস্তে আস্তে তাদের আসল চরিত্র শো করেছে। তা না হলে সে এই কথা কি করে বলো বক্তব্যের মধ্যে এই প্রজন্ম একাত্তরকে ছাড়িয়ে গিয়েছে। আরে বেটা, একাত্তরে তার মার সামনে মেয়েকে ধর্ষণ করেছে, মেয়ের সামনে তার ছেলের সামনে তার মাকে ধর্ষণ করেছে, অনেক মেয়েকে প্রেগনেন্ট করে তারা বাংলাদেশ ছেড়েছে, ছাড়েনি, ছেড়েছে তো। দুই লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, এটা এমনি বলা হয় না। আরে বেটা, দুই হাজার চব্বিশ সালে কোন মা বোনের ইজ্জত নিয়েছে, কাকে ধর্ষণ করেছে, কোন মেয়েকে প্রেগনেন্ট করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে কতজন ছাত্র মারা গিয়েছে, তাদের কোনো সঠিক তোদের কাছে হিসাব নেই। অনেকে এখন মৃত বলা হয়েছে, তাদেরকে মৃত বলে মামলা দেওয়া হয়েছে, তারা এখন জীবিত হয়ে ফিরে আসছে। তারা ভয়ে তার বাড়িতে যেতে পারছে না, কারণ মামলা হয়ে গিয়েছে, সে মৃত মৃত বলে। সে যদি এখন তার সঠিক বাড়িতে ফিরে যায়, সে মামলাটা এখন বাদ হয়ে যাবে। এখন তারা অনেক কষ্টের জীবনযাপন করতেছে পালিয়ে পালিয়ে থেকে। কেরানীগঞ্জে কেরানীগঞ্জে তার বাড়ি, কেরানীগঞ্জে যেতে পারছে না, গাজীপুরে লুকায় লুকায় একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে একজন লোক বসবাস করতেছে। সে মারা গিয়েছে বলে তার ভাইয়ে মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেল খাটাচ্ছে। এই রকম অসংখ্য মানুষকে মৃত বানিয়ে মামলা করা হয়েছে, লিস্ট করা হয়েছে। দুই হাজার মানুষ মারা গিয়েছে, তিন হাজার মানুষ মারা গিয়েছে, দেড় হাজার মানুষ মারা গিয়েছে। প্রথমে বলা হয়েছে মাত্র দুইশো মানুষ মারা গিয়েছে, তারপরে পাঁচশো, তারপরে এক হাজার, এবার বাড়াতে বাড়াতে দুই হাজার বাড়িয়ে ফেলেছে। এদের কোনো লিস্ট নাই, এরা কারা? হ্যাঁ, এটা বলতে পারেন অনেক মানুষ আহত হয়েছে। আহত আর নিহত এক জিনিস না। এই সিম্পল একটা বিষয়, এক দুশো মানুষ মারা গিয়েছে আন্দোলনে, তার মধ্যে একশো দুশো মানুষ তারা নিজেরাই মেরে ফেলে আন্দোলনটাকে চাঙ্গা করেছে। তারা নিজেদের মানুষকে তারা নিজেরাই মেরে ফেলে আন্দোলনকে চাঙ্গা করেছে এবং সরকারের উপর দায়ভার চাপিয়েছে। এখন তারা এগুলোকে পুঁজি করে ক্ষমতার চেয়ারে বসতে যাচ্ছে, প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। অলরেডি তারা সিস্টেমেটিকভাবে ক্ষমতায় আছেও, দেশের টাকা লুটপাট করছে, জনগণকে মব সৃষ্টি করে হয়রানির শিকার করছে। ঘরের মানুষ এখন ঘর থেকে বাইরে হতে ভয় পাচ্ছে, মেয়েরা ঘর থেকে বাইরে হতে পারছে না ধর্ষণের ভয়ে, ছেলেরা মাদ্রাসা ভর্তি হতে পারছে না মাদ্রাসা হুজুরের বলাৎকারের ভয়ে। এভাবেই চলতেছে বাংলাদেশের সকল কিছু। আর তারা বড় বড় গলায় বলতেছে এই প্রজন্ম অনেক আগে ছাড়িয়ে গিয়েছে একাত্তরকে। একাত্তরকে নিয়ে তাদের এত চুলকানি কেন? মুক্তিযুদ্ধকে নিয়ে তাদের এত চুলকানি কেন? তারা যদি সত্যিকারের রাজাকারদের নাতিপুতি শাবক না হয়, তারা তার প্রমাণ কিন্তু আগেই করে দিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছোট করে, স্বাধীনতার স্থপতিকে ছোট করে, জাতির জনককে ছোট করে, জাতীয় চার নেতাকে ছোট করে, মুক্তিযুদ্ধের সকল সিম্বল তারা বাংলাদেশে ভেঙে দিয়ে সকল কিছু আগে থেকেই তারা দেখানো শুরু করে দিয়েছে তারা যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। কিন্তু জনগণ তবুও বুঝতে পারে নাই। জনগণ তখন ক্ষোভে ছিল, তখনও মনে করেছে আওয়ামী লীগ এগুলোকে পুঁজি করে এত বছর ক্ষমতা ছিল, সে কারণে ভেঙে ফেললে ভেঙে ফেলুক, সমস্যা নাই। কিন্তু এখন যখন তারা খোলস সেরে বাইরে হয়ে আসছে, একাত্তরকে ছোট করা শুরু করে দিয়েছে, চব্বিশকে প্রমোট করা শুরু করে দিয়েছে, তখন জনগণ বুঝতে পেরেছে তারা সত্যিকারের রাজাকার রাজাকারদের নাতিপুতির শাবক। এবং শেখ হাসিনা যা বলেছিল সকল কিছুই সত্যি। তারা নিজেরা এখনো তাদেরকে রাজাকার মানে, সে কারণে তারা স্লোগান বানিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা নিজেরাই জানে তারা রাজাকারের নাতিপুতি, তারা সত্যিকারের তারা রাজাকার এখনো মানে। তারা এই বাংলাদেশ থাকা অবস্থায়ও রাজাকার, কারণ তারা সার্বভৌমত্বের জন্য হুমকি। তারা এই বাংলাদেশকে এখনো মানে না, তারা এই বাংলাদেশকে এখনো পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত করতে যাচ্ছে। তারা এখনো মনে করে বাংলাদেশিটা এখনো পাকিস্তানের একটি প্রদেশ। তা না হলে একাত্তরকে ছাড়িয়ে গিয়েছে, এটার মানে কি? এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা তারা কাজে কর্মের মাধ্যমে সকল কিছু আগেই দিয়েছে, সামনেও দিবে। সে কারণে মানুষের মধ্যে মোটিভ তৈরি করছে। চব্বিশে আমরা যা কিছু যা কিছু ঘটিয়েছি, একাত্তরও তা কিছু হয়নি। তিরিশ লক্ষ মানুষ এমনে জীবন দিয়েছে মুক্তিযুদ্ধের কারণে, হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছাড়া হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বাংলাদেশের মানুষ যখন মরে গিয়েছে তাদের মাংস তখন চিলে খেয়েছে, কাকে খেয়েছে, এই পরিস্থিতি ছিল উনিশশো একাত্তর সালে। সে সময়ের ভয়াবহ সময়ের কথা যখন আমরা মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের মুখে শুনি, আমরা তো জন্মগ্রহণ করিনি, কিন্তু তখন খুব আবেগ আপ্লুত হয়ে যায়, তারা কান্না করে দেয়, তারা বলে মুক্তিযুদ্ধকে এভাবে অপমান করার আগে আমার মৃত্যু হলো না কেন? এই পরিমাণ কষ্ট করে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। আজকে তারা সেই মুক্তিযুদ্ধকে ছোট করছে। এই নাহিদ ইসলামের মতো পেটলা নাহিদের মতো ছোড়াইয়াগুলা মুক্তিযুদ্ধকে ছোট করে কথা বলছে। জামাত শিবিরের এজেন্ট হয়ে তারা আরেকটি সংগঠন করে গুপ্ত সংগঠনের মাধ্যমে ওপেন হয়ে এনসিপি বানিয়ে কাজ করছে। না, এটা কিন্তু ঠিকই এখনো গুপ্ত সংগঠন, কারণ এটা অনেকে মনে করছে না এটা জামাত ইসলামী, কিন্তু এই এনসিপি মানে জামাত ইসলামী। কাজে গুপ্ত সংগঠন, কিন্তু দেখাচ্ছে তারা এনসিপি নামের আরেকটি দল। এই এবি পার্টি তো সেম কাজ। এভাবে করে তারা একাত্তরকে মুছে ফেলতে চায়, একাত্তরকে ছোট করে ফেলতে চায়। একাত্তরের কথা আসলে তখন তারা উনিশশো সাতচল্লিশকে টেনে নিয়ে যায়, একাত্তরের কথা আসলে তারা চব্বিশের উদাহরণ টেনে নিয়ে যায়। ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে এটা প্রতিস্থাপন করতেই যাচ্ছে যে আমরা একাত্তরের শক্তিকে হারিয়ে ফেলেছি, আমরা পাকিস্তানি শক্তিকে আবার জিতিয়ে ফেলেছি বাংলাদেশে, আমরা আবার যুদ্ধ করে আমরা আবার আমাদের পাকিস্তান ফিরিয়ে এনেছি। বাংলাদেশ আর এখন আর সার্বভৌমত্ব বাংলাদেশে কোনো দেশ নয়, এখন পাকিস্তানের একটি প্রদেশ হয়ে গিয়েছে। এভাবেই করে তো তারা ইনিয়ে বিনিয়ে এগুলো বলতে চাচ্ছে। এরা কারা? এরা কিভাবে আমাদের বাংলাদেশ এখনো শাসন করে? এরা কিভাবে আবার দেশে ক্ষমতা আসার জন্য উঠে পড়ে লেগে আছে? এরা নাকি তিনশো আসন পাবে। এদেরকে আর্মি এপিসি দিয়ে প্রোটোকল দেয়, এদেরকে পুলিশ প্রোটোকল দেয়, এদের বউকে সহ পুলিশ প্রোটোকল দেয়। এরা নাকি জুলাই বিপ্লবী, এরা নাকি জুলাই যোদ্ধা। এরা কি যুদ্ধামি করেছে? এরা কি জুলাই বিপ্লব করেছে? এরা রাজপথে কখন নেমেছে? এরা ঘরের মধ্যে বসে বসে কয়েকটা ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে তারা জুলাই যোদ্ধা হয়ে গিয়েছে, বিপ্লবী হয়ে গিয়েছে। ডিবির অফিসে নিয়ে যাওয়ার পর পাশার মধ্যে দুটা বাড়ি দিয়ে কালো করে ফেলেছে, আর তখন তারা সিগনেচার দিয়ে সকল কিছু সমঝোতা করে ফেলেছে। পরে যখন দেখতেছে না এই সরকারের অবস্থা পুরোপুরি খারাপ, এ সরকার টিকবে না, এখন আমাদেরকে নায়ক হইতে হবে, আবার নেমে বলতেছে এই সরকারের পতন ঘটাতে হবে, এক দফা দাবি। তখন বিএনপি জামাত এরা তো একই, সকলে একত্রিত হয়ে অন্যান্য ছোটখাটো দল মিলে সাধারণ জনগণকে ব্রেনওয়াশ করে নামিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে দিয়েছে আমেরিকার সাপোর্টে এবং পাকিস্তান আইএসআর সাপোর্টে। ফান্ডিং তো করার জন্য অনেকেই ছিল। এভাবে করে তারা গণ অভ্যুত্থানটা ঘটিয়েছে ষড়যন্ত্রমূলকভাবে। আর এখন তারা একাত্তরের সাথে এটা তুলনা করতেছে। হাস্যকর। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান যখন হয়েছে তখন মিডিয়া ছিল না, তখন আরো ভয়াবহ পরিস্থিতি ছিল, ডাইরেক্ট ওপেন গুলি নির্দেশ ছিল, আর্মি তখন গুলি করেছে। এই গণ অভ্যুত্থানে কি আর্মি কোনো গুলি করেছে? আর্মি উল্টা তোমাদের পক্ষ হয়ে পুলিশকে গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে গুলি করেছে।
তো তোমরা উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানের সাথে এই গণ অভ্যুত্থানকে তোমরা কম্পেয়ার করতে পারো। তারপরে উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানকে যারা করেছে তারা বলবে উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান আরো ভয়ঙ্কর ছিল, কারণ তখন মিডিয়া ছিল না, প্রচার প্রচারণা হতে পারে নাই, সারা বাংলাদেশে কি হচ্ছে সে কারণে ভয়াবহতা কি ছিল অনেকে এখনো বলতে পারে না। কে পটুয়াখালীতে কি হচ্ছে চট্টগ্রামে থেকে অনেক কিছু জানতে পারতো না। কিন্তু এখন নিউজের বদৌলতে উনিশ দুই হাজার চব্বিশ সালে কোথায় অজপাড়া ইউনিয়নের মধ্যে কি হচ্ছে, আন্দোলনের মধ্যে কোথায় উপজেলায় কি হচ্ছে সকল কিছু দেখতে পেয়েছে। আতঙ্ক ছড়িয়ে গিয়েছে আন্দোলনের, কোথায় মানুষ নামতেছে, কোথায় কি হচ্ছে, সে কারণে তোমরা এটা সংগঠিত করতে পেরেছো এবং প্রপাগান্ডা এবং গুজবের মাধ্যমে নিজেরা নিজেদের মানুষ হত্যা করে সাধারণ জনগণের ব্রেনওয়াশ করে তাদেরকে রাজপথে নামিয়ে তোমরা তোমাদের স্বার্থ হাসিল করে আজকে এই জায়গায় এসেছো। আর এখন একাত্তরকে ছোট করছো। এই একাত্তরকে ছোট করার ফল তোমরা অচিরেই পাবা এবং বাংলাদেশের মানুষ তোমাদেরকে অচিরেই এর জবাব দিবে। মনের মধ্যে তোমরা পাকিস্তান লালন করবা, রাজাকারাবাদ লালন করবা, আর বাংলাদেশে দাঁড়িয়ে বক্তব্য দিবা একাত্তরকে অনেক আগে পার করে ফেলেছে, অনেক আগে ইয়ে ছাড়িয়ে গিয়েছে আমাদের দেশের সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা। বিটলামি মারাও, ফাফরবাজি মারাও, ফাফরবাজি করে রাজনীতি হবে না। আর চব্বিশকে বড় করে একাত্তরকে ছোট করে বাংলাদেশে তোমরা বেশি দিন থাকতে পারবে না। সাধারণ জনগণ বুঝে গিয়েছে তোমরা কারা, তোমরা কে, তোমরা কি করতে যাচ্ছ, আর তোমাদের ভবিষ্যৎ কি, তোমাদের কথার মাধ্যমে তোমরা নির্ধারণ করে ফেলেছ। ধন্যবাদ সকলকে।